সুন্দর সাজসজ্জায়
ভাব আর কি, আধ্যাত্মিক ভাব। আমার ছেলে মেন অনুষ্ঠান আমার ঘরে।
আমাদের অনুভূতি চমৎকার।
এবং এইখানে কমলগঞ্জের মণিপুরীদের রাস উৎসবের যেই ভিডিওটা আজকে আমরা Documentary আকারে দেখব। তাদের যেই সাজানো জিনিসপত্রগুলো এবং মন্দির, তাদের যেই মণ্ডপের সাজসজ্জা, বিদেশিদের আগমন এবং তাদের যে ছবি তোলা এবং এইখানে স্থানীয়দের যেই বক্তব্য, এই জিনিসগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানব। এখানে বেশ কিছু বাদক ছিল যারা পরিশ্রান্ত। বিভিন্ন দেশের মানুষ যারা ছিল তারা বিভিন্নভাবে হচ্ছে ফুটেজ সংগ্রহ করছিল। এর মধ্যে অনেকেই ছিল ইউটিউবার বা অন্যান্য বিভিন্ন কাজে তাদের প্রয়োজনীয় কাজের জন্য এখানে আসা। তারা বেশ সুন্দর সাজসজ্জায় মূল আসনে বসেছিল। এই পর্যায়ে আমরা হচ্ছে স্থানীয় যে এখানকার একজনের কথা শুনবো এবং নাট্যকলা ডিপার্টমেন্টের যে একজন ছাত্র তার বক্তব্য শুনবো।
এটা হচ্ছে গিয়া রাখাল নৃত্যের প্রথম শুরুয়াত। মনে করে এটা ভাব আর কি, আধ্যাত্মিক ভাব। মনে করেন এই ছেলেমেয়েরা বনে যাবে, ওই যে দুজন বসে আছে মহিলা, ওরা মনে হয় মাছ আসছে আর কি, ও গোপালদের মাছ আসছে এই অনুষ্ঠানে, এটা আধ্যাত্মিক ব্যাপার।
হ্যাঁ,
তো ওরা কি করবে, ও ছেলে মেয়েদেরকে বিদায় দেবে, বলে আপনারা বনে যান, ও তোমরা বনে যাও, বনে গিয়া গরু নিয়ে, বনে গরু নিয়ে যাও, এখানে গরু চড়াইব আর কি। তো এখান থেকে তারা বিদায় দিল, খাবার দাবার বিদায় দিল।
তাহলে মা হলো এই যে রাখালের মা দুজন, এই দুজন হলো, এই দুজন
হ্যাঁ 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 হ্যাঁ, কৃষ্ণ আর বলরামের মা, মা হ্যাঁ, ওদের সাথে বাকি গ্রামের সব সকাল সাথে যাবে আর কি।
কৃষ্ণ আর বলরামের মা। আচ্ছা, তাহলে এখন এখন কৃষ্ণ কি মায়ের কাছে যাবে কি শুরুতে?
হ্যাঁ, একটু একটু পরে, হ্যাঁ একটু পরে।
একটু পরে।
তো ওরা
আচ্ছা, এই জন্য এখন কৃষ্ণ কৃষ্ণ রেডি হচ্ছে।
হ্যাঁ না কৃষ্ণ এখানে না, এই কৃষ্ণ না, কৃষ্ণ এখানে দুইজন, মনে করেন ওই জন্য দুজন দাঁড়ায় আছে, এরা একজন কৃষ্ণ, একজন কৃষ্ণ বড় ভাই বলরাম।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো ওনারা কি করে গ্রামের ছেলে মেয়ে নিয়ে গরু নিয়ে মাঠে যাবে। তো মা কি করবে, খাবার দাবার পেট ভরিয়া বিদায় দেবে, যাও তোমরা বনে গিয়া গরু খাবার দাবার আবার নিয়ে আসো।
হ্যাঁ।
তো এখন যাবে এখান থেকে শেষ করে, মনে করি এটা বাড়ি আর কি, বাড়িতে খাওয়া দাওয়া করলো, এখন বনে যাবে, এটা বন আর কি, বনে গিয়া গরু চড়াইবে, না নৃত্য করবে, এরপরে আবার বাড়িতে ফিরে আসবে। ওইটা আর কি, এটা ভাব আর কি।
আপনার পরিচয়টা যদি একবার দিতেন, আপনি এখানকার সাথে কিভাবে যুক্ত আছেন?
যেমন কিভাবে আমি ওই যে না, আমি ওই যে অনুষ্ঠানের কৃষ্ণ যে উনি বাবা,
হ্যাঁ, জি। ও,
এই অনুষ্ঠানটা আমাদের অনুষ্ঠান।
আমি উনি কৃষ্ণ আর বড় ভাই বলরাম, কৃষ্ণ ছোট ভাই। আমার ছেলে মেন অনুষ্ঠান আমার ঘরে।
আচ্ছা।
এটা আমার খরচ হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, লাখ দেড় লাখ টাকা খরচ করতেছি।
তাহলে আপনার বাড়ি কি এটা তাহলে?
না, বাড়ি তো গ্রামে, এটা আমাদের মন্দির আর কি, অনুষ্ঠান মন্দিরে করতেছি।
ও আচ্ছা, ও আচ্ছা, বুঝতে পারছি।
তো এখানে মনে করেন বাড়িতে তো সম্ভব না, এখানে তিনটা মণ্ডপ আছে।
হ্যাঁ,
আজকে তো রাস পূর্ণিমা, কাউবয় ড্যান্স, হ্যাঁ রাখাল নৃত্য আর কি।
কাউবয় ড্যান্স,
এটা ওই কৃষ্ণ বলরাম দুজনেই মানে এই অনুষ্ঠানের মেন মধ্যমণি আর কি। ও যখন খেলাধুলা করতেছে, কৃষ্ণের কিছু দুশ্মন আছে, মনে করেন ওই যে খারাপ লোকেরা আর কি, এই যে মানে অসুর লোক আর কি, ওরা আক্রমণ করতে যায়, তখন এই কৃষ্ণ বলরাম ধনুক নিয়ে ওই অসুরকে বধ করে।
ধনুকের বিষয়টা, ওই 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 বদের পর্বটা কি এখানে দেখানো হবে নাকি ওইখানে দেখানো হবে?
না না না, ওইখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এরপরে অসুরের পরে মানে বকাসুর, ওই বক পাখি, এটা অসুর রূপে আর কি, ওইটা আসবে আক্রমণ করতে, আবার ওকে ধনুক দিয়ে বধ করবে কৃষ্ণ বলরাম দুজনে।
হ্যাঁ,
এটাই মেন কাহিনী আর কি।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
সো তুমি হচ্ছে এই রাসলীলা উৎসবে আসছো, মণিপুরীদের একটা গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসবে আসার মূল উদ্দেশ্যটা একটু সংক্ষেপে বলবা, আর হচ্ছে তোমার অনুভূতি, তোমার যে জানার ক্ষেত্র এটা নিয়ে সেটা বলবা।
আমাদের অনুভূতি চমৎকার। আমাদের একটা কোর্স আছে ইন্ডিজিনাস থিয়েটার, তো ওই এরই একটা ফিল্ড ওয়ার্কে আমরা এসেছি।
ওকে,
তো আসলে এত চমৎকার, চারপাশে এত সুন্দর সুন্দর মানুষ, এত কাজ করছে, তারা এত পরিশ্রমী এবং তাদের শিল্পটাকে ফুটিয়ে তোলা তো চমৎকার। আসলে না যদি কেউ না এসে দেখে আসলে এটা বোঝা খুব দুষ্কর।
এটা বোঝা আসলে সম্ভব। Thank you তোমাকে, আসলে খুব সুন্দর কথা বলছো তুমি। আশেপাশে অনেক দেশি বিদেশি মানুষ আমি দেখতে পাচ্ছি।
ধন্যবাদ।
সো এখানে চারটা গ্রুপ আসছে, পোল্যান্ড, বেলজিয়াম, এরকম আরো কয়েকটা দুইটা দেশ থেকে আসছে। এই যে টোটাল মণ্ডপটা তারা সাজাইছে এটা অনেক সুন্দর, এবং এখানে তাদের যেই রাধাকৃষ্ণের হিসাবটা এখানে আসবে। তো অনেক মিডিয়ার পার্টনার বা হচ্ছে লোকেরা আসছে, যে যেমন ভাবে হচ্ছে পারে ইন্টারভিউ নিতেছে। মঞ্চে রাধা ও কৃষ্ণের লীলার দৃশ্য, গোপীগণ নৃত্যে মগ্ন, কৃষ্ণ বাঁশি বাজিয়ে ডাকছেন আর গোপীগণ তার সুরে আকৃষ্ট হয়ে ছুটে আসছেন। রাস উৎসবের মূল কাহিনী ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার প্রেম কথা। এটি একদিকে ভক্তি আর অন্যদিকে চিরন্তন প্রেমের প্রতীক।
মণিপুরি পাড়ায় এই উৎসবটি পালিত হয় কার্তিক পূর্ণিমার রাতে। সেই রাতে রাধাকৃষ্ণ ও গোপীগণের মিলন ঘটে নৃত্য ও গানের মাধ্যমে। সো প্রথমবার ওই ভিডিওটা লম্বা আকারে ছিল এবং এইটার Documentary-তে অনেক কিছু বাদ ছিল আগেরটার মধ্যে। সো এই কারণে এই ভিডিওটা, আপনারা চাইলে পরবর্তীতে জয়েন করতে পারেন। পরবর্তী বছর, প্রত্যেক বছর এই অনুষ্ঠানটি হয়। সো আপনাদের ভালো লাগলে এই ভিডিওটা হচ্ছে শেয়ার করতে পারেন, কিংবা হচ্ছে আপনার মন্তব্য রাস উৎসব সম্পর্কে, মণিপুরী সম্প্রদায় সম্পর্কে সেটাও মন্তব্য লিখতে পারেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
কৃষ্ণ দর্শনে সাফল্যমণ্ডিত হয়ে।